নমস্কার বন্ধুরা, Rokey Kitchen এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে ডাবের পুডিং। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম একটা ডাবের যতটুক জল হয়েছে ঠিক ঢেলে দিলাম। যেহেতু একটা ডাবের জল দিয়ে আজকে পুডিংটা করব, আপনারা আপনাদের পরিমাণ বুঝে ব্যবহার করবেন। এখন দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণে একটু চিনি। ডাবটা কিন্তু মানে জলটা মিষ্টি ছিল, যেহেতু শাঁসওয়ালা ডাবের জলটা মিষ্টি হয়ে থাকে, তা মিষ্টি না দিলে হবে, তবুও আমি একটু চিনিটা ব্যবহার করলাম। এখন দিয়ে দেবো এখানে কাস্টার্ড পাউডার। এটা কিন্তু ডাবের জলটা ঠান্ডা থাকতে থাকতে এটা দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু জমাট বেঁধে যাবে। এবার ভালোভাবে একটু ফুটিয়ে নেব, খুব বেশি ফোটাতে হবে না, একটু বলক আসার কয়েকবার বলক আসলে তারপরে নামিয়ে নেব। আর এদিকে কিন্তু খুব অল্প পরিমাণেই ডাবের মধ্যে শ্বাস হয়েছিল, আমি ভেবেছিলাম অনেকটা পরিমাণে শ্বাস হবে, তো কাটার পর খুব অল্প পরিমাণে শ্বাসটা হয়েছে। এটা দিয়ে আজকে ডাবের পুডিংটা করছি। তো ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। কাস্টার্ড পাউডারটা দেওয়ার ফলে ঘনত্বটা এই যে বেড়ে যায়। তরল জিনিসের ঘনত্বটা বাড়ানোর জন্য কাস্টার্ড পাউডার ব্যবহার করা হয়। ভালোভাবে বলক চলে এসেছে। এখন আমি ওভেনটা বন্ধ করে এরম গরম অবস্থাতে একটা ছোট পাত্রে ঢেলে দিচ্ছি। গরম অবস্থাতে কিন্তু এই যে একটা পাত্রের মধ্যে ঢেলে দিয়েছি, এটা ঠান্ডা করা যাবে না। এখন এর মধ্যে দিয়ে দেব ডাবের শ্বাস। এর জন্যে কিন্তু এর টেস্টটা অসাধারণ আসে ডাবের পুডিংয়ের। তো শ্বাস বেশি হলে বেশি ভালো হয়। তো ডাবের শ্বাসটা খুব অল্প পরিমাণেই বেরিয়েছে, তো একটু ঘেটে ঘেটে দিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে আর চারপাশটা ছড়িয়ে পড়ে। এরকম অবস্থাতেই আমি ঠান্ডা করে নেব 30 মিনিট, তারপর নর্মাল ফ্রিজে রেখে দেবো 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা বাদে আমি ফ্রিজ থেকে এই যে পুডিংটা বের করে নিয়েছি, খুব সুন্দরভাবে বসেছে। এবার আমি একটু এরকমভাবে চাপ দিয়ে নিচ্ছি, যেহেতু প্লাস্টিকের মানে বাটিতে বসিয়েছি, আপনারা যদি অন্য কোনো বাটিতে বসিয়ে থাকেন তাহলে একটু ছুরির মাধ্যমে চারপাশটা একটু ছাড়িয়ে তারপরে ঢেলে দেবেন। এবার একটা প্লেট নিয়েছি, উল্টে দিচ্ছি।
খুব সুন্দরভাবে কিন্তু এই যে পুডিংটা উঠেছে। এবার সোজা পিঠটা একটু আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে সোজা পিঠ। এবার একটু কেটে দেখাচ্ছি আপনাদের, একটা ছুরির মাধ্যমে আমি কেটে দেখাচ্ছি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকমভাবে গরমে একবার ডাবের পুডিং করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।